ওই sorry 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 please Tasnim সোনা, রাগ করে থেকো না।
কে আপনি?
আমি কে মানে? মাফ করে দে না প্লিজ।
আজব তো, কে আপনি? চিনতে পারছি না তো।
ও আচ্ছা, সরি, ভুলে মেসেজ চলে গেছে।
আদিয়ানের বাচ্চা, ওই কুত্তা, তুই গাড়িতে উঠলি কেন?
আরে আমরা ছিলাম দুইজন, গাড়িতে সিট ছিল একটা, কিভাবে যেতাম আমি?
গাড়িতে আমি ছিলাম। চুপ থাক তুই কুত্তা।
সরি।
তুই সরি নিয়ে তুই থাক। দেখেন ভাই, আমি আপনাকে চিনি না, আর আপনিও আমাকে চিনেন না। আমাকে আর মেসেজ দিবেন না
প্লিজ তাসনিম, এভাবে বলো না, আমিও তো কষ্ট পাইছি, যেতে পারলাম না একসাথে।
এই আদিয়ানের বাচ্চা, তোরা মেসেজ দিতে মানা করছি কিন্তু। তোর সাথে কোনো কথা নেই, আমাকে একদম মেসেজ দিবি না কুত্তা।
সরি তো, ওই কুত্তি সরি। আমি সন্ধ্যায় তোমাদের বাসায় আসছি। প্লিজ তাসনিম, রাগ করে থেকো না সোনা।
তুই খালি আয়, এরপর দেখ আমি কি করি।
আসবো তো।
কুত্তা, তুই এমন করিস কেন? আমার বুঝি কষ্ট হয় না?
আমারও খারাপ লাগছে সোনা। ওই কুত্তি,
কে কুত্তি? আমি তোর কেউ না,
তুই আমার সব।
কেউ না তুই আমার। তুই তো আমায় ভালোই বাসিস না।
বাসি, অনেক ভালোবাসি। তোমায় কিভাবে বোঝাবো?
তোর বুঝতে হবে না, মেসেজ দিবি না আর।
Okay bye.
আর আমি ওই কুত্তা বাই মানে? তুই শুধু আমার সামনে আসিস, থাপড়াইয়া তোর সব দাঁত ভাঙ্গা ফেলামু।
ওকে বাবু, তুমি যত খুশি মাইরো, প্লিজ তাও তুমি রাগ করে থেকো না সোনা।
রাগের কিছুই তো দেখিস নাই।
আমার সাথে থেকে যত খুশি রাগ দেখাইও, আমি সব রাগ ভালোবাসায় পরিবর্তন করে দিব।
ইস, তুই তো আমায় ভালোই বাসিস না।
হুম।
হুম মানে কি কুত্তা, মেরে ফেলবো তোকে।
আচ্ছা।
বাসায় এসে খেয়েছিস কিছু?
না।
দেখেছিস, আমার রাগ কমার আগে আবারও তুই রাগ বাড়িয়ে this.
Sorry sorry, পাঁচ মিনিটের মধ্যে খেয়ে আসছি।
ওকে, খেয়ে সোজা আমার বাসায় আসবা।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে। এই ছিল তাসনিম ও আদিয়ানের দুষ্টু মিষ্টি ভালোবাসা। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, আমাদের Mahir Story চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।